Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Sidharth Malhotra, Raashii Khanna, Disha Patani অভিনীত তাদের নতুন আপকামিং মুভি যোদ্ধা। তো আজকে যোদ্ধার ট্রেলার চলে আসছে। তো ট্রেলারটা দেখলাম, আসলে ট্রেলারটা কেমন ছিল সেটা নিয়ে কথা বলবো। তো যোদ্ধার যখন টিজার আসছিল, টিজারটা দেখার পর সত্যি আমি ভাবছিলাম যে এরকম একটা টিজার কখনোই আশা করি নাই। তো টিজারটা খুব একটা যে ভালো ছিল বা খুব একটা বাজে হয়েছে এমনটা না। তো সেখান থেকে বলতে গেলে ট্রেলারটা দুর্দান্ত ছিল। ট্রেলারে যেভাবে ট্রেলারটাকে এডিট করা হয়েছে, ট্রেলারটাকে সাজানো হয়েছে, সত্যি দুর্দান্ত ছিল। এখানে গল্প সত্যি মানে ট্রেলার দেখে আমার মনে হচ্ছে যে গল্পটা সত্যি এখানে একটা ইম্পর্ট্যান্ট পাইছে এবং গল্পের ওপর কিন্তু জোর দেওয়া হয়েছে। তো সিদ্ধার্থ মালহোত্রা সে কিন্তু একজন কমান্ডো ইন্ডিয়ান ফোর্স, এবং তার এমন কিছু ঘটে তার সঙ্গে বা <clears throat> সবাই তাকে ভুল বোঝে, যার কারণে তাকে সাসপেন্ড করা হয়, মানে মেবি সিদ্ধার্থ মালহোত্রা সে গাদ্দারি করে। তো এই যে এখানে কিন্তু একটা টুইস্ট থাকবে এবং এর পরবর্তীতে এই যে প্লেনটা হাইজ্যাক হয়, টেররিস্ট তারা হাইজ্যাক করে প্লেনটা, তো সিদ্ধার্থ কীভাবে এই প্লেনটাকে সেভ করে, প্লেনের যে প্যাসেঞ্জার তাদেরকে সেভ করে, তো এটা আসলে মূল গল্প। তো এর বিষয় এর পিছনে অনেক কিছু থাকবে। সিদ্ধার্থ সিদ্ধার্থ মালহোত্রা তার যে বাবা, তো তার বাবাকে দেখে আসলে তার এই যে ইন্ডিয়ান ফোর্স জয়েন করার যে স্বপ্ন, তো সেটা কিন্তু ছোটোবেলা থেকে। তো তার পাস্ট এখানে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে এবং তার পাস্ট সত্যি ইন্টারেস্টিং যদি হয় তাহলে গল্পটা একদম জমে যাবে। মানে তার সঙ্গে কি হয় যে তাকে সাসপেন্ড করা হয়, কি গাদ্দারি করে সিদ্ধার্থ মালহোত্রা। তো এখানে বড় একটা টুইস্ট যেটা দর্শককে অবাক করে দিবে আমার যতটুকু মনে হচ্ছে ট্রেলার দেখে। তো ট্রেলারটা সত্যি অসাধারণ ছিল। আর মেকার্সরা আগে থেকেই বলছিল যে এই যোদ্ধা মুভিটাতে যে অ্যাকশনগুলো রাখা হয়েছে বা যে অ্যাকশনগুলো থাকবে, অ্যাকশনগুলো আলাদাই লেভেলের হবে, খুব সুন্দরভাবে অ্যাকশনগুলো ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, ট্রেলারেও ঠিক তেমনটাই দেখলাম, প্রচুর অ্যাকশন ছিল। অ্যাকশন দিয়ে ট্রেলারটা শুরু করা হয়েছে এবং অ্যাকশন দিয়ে ট্রেলারটা কিন্তু শেষ করা হয়েছে। অ্যাকশনগুলো দেখতেও বেশ ভালো লাগে, খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে অ্যাকশনগুলোকে। এবং সিদ্ধার্থ মালহোত্রা তার পারফরমেন্স এখানে সত্যি অসাধারণ ছিল। সে বেশ মানে পরিশ্রম করছে, ট্রেলারটা দেখলেই বুঝতে পারবেন। এবং অ্যাকশন হিরো হিসেবে তাকে খুব সুন্দর মানিয়েছে। সে যেভাবে অ্যাকশন করতেছে ট্রেলারের শেষ ভাগে তার যে অ্যাকশন সিন আছে যেটা সত্যি সেইটা দেখে আমি জাস্ট ছিটকে গেছি। যেভাবে ডিজাইন করা হয়েছে জাস্ট মজা এসে গেছে অ্যাকশন সিন দেখে। এবং সিদ্ধার্থ মালহোত্রা তাকে বেশ সুন্দর মানিয়েছে, তার পারফরমেন্স খুব সুন্দর লাগছে। তো ট্রেলারে যে ডায়লগগুলো শুনতে পেলাম, সিদ্ধার্থের বেশ কিছু ডায়লগ আমরা শুনতে পাই, তো ডায়লগগুলোও কিন্তু খুব সুন্দর ছিল, ডায়লগগুলোতে জোর দেওয়া হয়েছে। এবং এখানে অ্যাকশন হিরো হিসেবে সিদ্ধার্থকে সত্যি পারফেক্ট ছিল, জাস্ট পারফেক্ট। এইরকম একটা ক্যারেক্টার মানে তার জন্য দরকার ছিল। তো আমার মনে হচ্ছে কোথাও গিয়ে এই যোদ্ধা মুভিটা গল্প যদি ইন্টারেস্টিং হয়, গল্প যদি স্ট্রং একটা গল্প, ভালো একটা গল্প রাখে, তাহলে এই মুভিটা ব্লকবাস্টার হবে, এতে কোনো সন্দেহ নাই আমার যতটুকু ধারণা। এবং ট্রেলারটা দেখে সত্যি আমি অবাক হয়েছি, এত সুন্দর একটা ট্রেলার, যেভাবে মানে ট্রেলারটাকে সাজানো হয়েছে। এবং হ্যাঁ, ইন্টারেস্টিং একটা লাভ স্টোরি থাকবে যেটা খুবই সুন্দর। ভাই, লাভ স্টোরি ছাড়া কোনো মুভি হয় না, আমরা জানি। হিরো হিরোইন, তো এদের একটা কেমিস্ট্রি দর্শক দেখতে চায়, দর্শক পছন্দ করে। তো অ্যাকশন, তার সঙ্গে কিন্তু ইমোশন থাকবে এবং এক মানে রোমান্স থাকবেই। তো ট্রেলারে সেটাও খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এবং যোদ্ধা মুভির কিন্তু ফার্স্ট সং রিলিজ করছিল, সেই গানটা নিয়ে আমি রিভিউ করতে পারি নাই, অসুস্থ ছিলাম। গানটাও কিন্তু জবরদস্ত দুর্দান্ত ছিল। গানটা গেয়েছিল বিশাল মিশ্রা, তার কণ্ঠে গানটা আমার কাছে খুব খুব সুন্দর লাগছে। এবং এই যে প্লেন হাইজ্যাকের যে বিষয়টা, এর সঙ্গে কিন্তু গল্পের একটা কানেকশন থাকবে, যেটা আমরা ট্রেলারে বুঝতে পারি অল্প একটু। এই যে টেররিস্ট, তো তাদেরকে যেভাবে মানে মানে তাদের খোঁজ করা হয় আর কি, যে এরা কারা, কোথা থেকে আসলো, তো এখানে কিন্তু একটা কানেকশন, গল্পের সঙ্গে লম্বা একটা কানেকশন রাখা হবে, এটা খুব ইন্টারেস্টিং হবে আমার যতটুকু মনে হচ্ছে। তো গল্পটাকে খুব সুন্দরভাবে ইন্টারেস্টিংলি সাজানো হয়েছে, এই জিনিসটা খুবই ভালো লাগছে। তো এখন পর্যন্ত ট্রেলারটা দেখে সত্যি আমি অবাক হয়েছি, খুব সুন্দরভাবে গল্পটাকে সাজানো হয়েছে, সব কিছু খুব সুন্দর ছিল, ভিএফএক্স খুব সুন্দর ছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক খুবই সুন্দর ছিল। মানে যে অ্যাকশনগুলো হচ্ছে বা গল্প যেভাবে গল্পের সিনগুলো দেখানো হচ্ছে সে অনুযায়ী ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও খুব সুন্দর ছিল। সিদ্ধার্থ মালহোত্রা তার পারফরমেন্স আমার বেশ ভালো লাগছে। আর রাশি খান্না বা দিশা পাটানি তাদেরকে খুবই কম রাখা হয়েছিল ট্রেলারে, কিন্তু যথেষ্ট ভালো রাখা হয়েছিল। তাদের পারফরমেন্সটা আসলে মুভি দেখলে বোঝা যাবে যে কার পারফরমেন্সটা কেমন ছিল। তো দেখা যাক কী হয়। অবভিয়াসলি ট্রেলারটা আমার খুবই ভালো লাগছে, খুব সুন্দর একটা ট্রেলার ছিল। আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।